Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভীষণ ভালো আছেন। আমি খারাপ ভালো মিশিয়ে আছি, খারাপ ভালো মিশিয়ে আছি বলছি তার কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছে, আর সে কারণে। আর ঠান্ডা লাগার পেছনে কারণ হলো আজ 3 দিন হয়ে গেল কনস্ট্যান্ট বৃষ্টি হয়ে যাচ্ছে। নিশ্চয়ই আপনাদের এরিয়ায় একই অবস্থা। আর আমার ছেলেকে এই মাত্র স্কুলের জন্য রেডি করে নিচে পাঠালাম, নিচ অবধিও যেতে পারিনি, ঝমঝমিয়ে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। জানি না কী করে স্কুলে যাবে, দেখা যাক করে স্কুলে টুলে যায়। যেতে তো পারবে, রেনকোট টেনকোট ছাতা সব দিয়ে দিয়েছি, যাবেও স্কুটি করে। আর আজকে হলো 16ই সেপ্টেম্বর, আজকে রান্না পুজো। আমাদের এই শ্বশুরবাড়িতে রান্না পুজো নিয়ম আছে, তো হচ্ছে সেরম করেও হয় না, খুব বড় করেও হয় না, কয়েকটা আইটেম হয়, সেটাই আপনার সাথে দেখানোর চেষ্টা করব। আর তারপর এই তো এবার যাবো স্নান টান করতে, স্নান টান করবো, সকালে জলখাবার হবে, বাপি স্কুলে যাবে, তার টিফিন হবে। এখন আছে অনেক কাজ, দুপুরে যা টুকিটাকি ঘরের কাজকর্ম থাকে সেগুলোই এখন সারবো। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে স্নানটা করে নিই। আর আমার না খুব প্রবলেম আছে, যেহেতু অ্যালার্জি, সেই কারণে একটু ঠান্ডা লাগলেই না আমার সারা মুখ চুলকাতে থাকে, আর আস্তে আস্তে এই বাঁদিকের চোখটা ফুলে যাবে, তারপর গরম জলে ভাপটা দিলে আবার নর্মাল পজিশনে ফিরে আসবে। সে যাই হোক, আমার একটুতে খুব ঠান্ডা লেগে যায়। তার বেশি কথা বাড়াবো না, যাই স্নান করি, পুজো দিই, তারপর এদিকে টিফিনে বানানোর পর্ব আছে, আবার দুপুরে খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়ার তোড়জোড় করতে হবে। আবার তো রয়েছে সন্ধ্যেবেলা থেকে আজকে রান্না। তো চলুন যা যা করবো আপনার সাথে শেয়ার করতে থাকবো, আপনারাও দেখবেন। চলুন আর বেশি কালকে বলে রাখি, বাজার দোকান সবই হয়ে গেছে, মুদিখানা, সবজি বাজার সমস্ত কিছুই হয়ে গেছে, শুধু বাকি আছে মাছ। মাছটা আজকে আসবে, মাছটা আসলেই হয়ে যাবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আপনার মানে আবার স্নান টান করে আমি ফিরে আসছি। হ্যালো এভরিওয়ান, এখন ঘড়ির কাঁটায় 12:30টার কাছাকাছি, 12:30টার দিকে ঘড়ির কাঁটাটা এগাচ্ছে, 12:30 এখনও পুরোপুরি হয়নি। আর আমার রান্নাবান্না আজকের মতন, মানে সকাল থেকে রাতের রান্নাবান্না আজকের মতন ইতি। আজকের রান্না কী কী করেছি আপনাদের একবার শেয়ার করি। মাছের ঝোল পটল আলু দিয়ে, হচ্ছে কুমড়ো আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি।
আর এদিকে হচ্ছে ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে হবে, এখনও হয়নি, এটা ভাজা বসিয়েছি। চিংড়ি মাছের তরকারিটা রাতের জন্য। আমি রোজই রাতের জন্য তরকারি আগে ভাগেই করে রাখি দুপুর দুপুরে, তা রাতের ঝামেলাটা তাহলে আর থাকে না। রাতে শুধু রুটিটাকু করলেই হয়ে যায়, সেটা আমি করি না, আমার রুটিটা আমার শাশুড়ি করে, আর আমার যা টুকিটাকি সবজি ফবজি সবই কেটে দেয়, সে কারণে সবাই মিলেমিশে করি, অসুবিধা হয় না। আর আজকে যেটা বানাবো ছেলের জন্য একটু প্রন পকোড়া। ও চিংড়ি মাছ না, যদি আমি ওকে মানে কোনো তরকারির সাথে দিই, মানে চিংড়ি মাছ যদি ও মানে মানে দেখতে পাই যেটা চিংড়ি মাছ, তাহলে না ও খেতে চায় না। ওকে খাওয়ানোর জন্য মানে ময়দার একটু কোটিং করে পকোড়া মতন করে সেটা আমি ওকে বানিয়ে দেবো। চলো আর বেশি কথা বাড়াবো না, রান্না চটপট শেষ করি। এক্ষুনি আমার ছেলে এলো বলে, এলে এবার ওকে টাইম দিতে হবে। আমার রান্না বান্না হয়েই গেছে, এদিকে তরকারিটা ফুটলে হবে, এদিকে ভাজাটা হলে মশলা দিয়ে যেটুখানি হতে সময় লাগে আর কি। এদিকে রান্নাঘরটা ফাঁকা মুছে নিই। চলুন সে কথা না বাড়িয়ে এখানে যাক, মনে হয় ছেলে চলে এসেছে, এই বাপি উপর থেকে নিচে নামছে আনতে যাবে বলে। আজকে সকালে নিচে নেমেছিলাম যে বাপি স্কুলে যাবে, তার জন্য টিফিন বানিয়ে দেওয়ার ছিল। নিচে নেমে শুনতে পেলাম যে আজকে নাকি মুসলিমদের কিছু একটা পরব রয়েছে, যে কারণে হচ্ছে স্কুল ছুটি, আর স্কুলে যাবে না। তো টিফিনটা সেই বানাতেই হলো, কিন্তু হুড়োহুড়ি করে আর বানাতে হলো না। এই যা, শুধু দুঃখের বিষয় একটাই যে আমার ছেলের কোনো ছুটি নেই, না কালকে ছুটি, না আজকে ছুটি ছিল, না কালকে ছুটি আছে। বিশ্বকর্মা পুজোটুকুতে ছুটি দেয়নি। আর দেখবেন বাচ্চা কাচ্চার স্কুল যদি ছুটি না থাকে পুজো পার্বণে, তাহলে সেটাকে উৎসবকে আর উৎসব বলে মনে হয় না। চলুন এদিকে রান্নাবান্না সারি। ওই বাপি গেল নিচে ওকে আনতে। ওর তিনটে লোক লাগে স্কুলে দিতে থেকে আনতে যাওয়া, মানে ঘর থেকে স্কুল যাওয়া, স্কুল থেকে ঘরে আসা, তিনজন লোক লাগে। আমার শ্বশুর, আমার দেওর, আমার বর। বর মাঝে মধ্যে থাকে, ও বাপি তো সবসময় থাকে না। তিনটে লোকের তিনটে কাজ কি আমি বলি। সকালে না, বরের কাজটা আমি বলি। সকালে বাপি ওকে আমি রেডি ফেডি করিয়ে দেবো, সমস্ত কিছু করিয়ে দিই, টিফিন টিফিন দিয়ে খাইয়ে দাইয়ে টিফিন দিয়ে বাপি ওকে স্কুলে ছেড়ে দিয়ে আসে। আচ্ছা, আমার শ্বশুর স্কুল থেকে আনতে আসে, বাড়ির নিচে সিঁড়ি থেকে তোলে আমার দেওর। মানে একটা ছেলের পেছনে তিন তিনটে লোক। ও আবার একটা বলি, তিনটে কি, ঘরে এসে আমার শাশুড়ি দেবে জামা প্যান্ট ছাড়িয়ে, আমি খাওয়াবো। মানে বিশাল ব্যাপার, মানে শাহরুখ খানেরও মনে হয় এত বডিগার্ড, এত লোক লস্কর নেই। চলো বেশি কথা বাড়াবো না, ঘুমে না হাঁপিয়ে উঠছি। আজকে সকাল থেকে, এখন থেকে আর বৃষ্টি হয়নি, সেই সকালে আপনাদের যে বৃষ্টি দেখিয়েছিলাম সেই বৃষ্টি। ঠাকুরকে ডাকছি আর যেন বৃষ্টি না হয়। আমার এক গামলি জামা কাপড়, আমি এখন যাব এইসব রান্নাবান্না সেরে এখন আমি নখ কাটবো। আমাদের যেহেতু রান্না বসে সেখানে নখটা কাটতে হয় বটি দিয়ে। নখ কাটবো, জামা কাপড় কাচবো, শ্যাম্পু করবো, অনেক কাজ। চলো বেশি কথা আর বাড়াবো না।
Hello everyone, good evening. এখন ঘড়ির কাঁটা প্রায় 7:30টার দিকে, আর এখন রান্না পুজোর তোড়জোড় অলরেডি নিচে শুরু হয়ে গেছে। আমি কিছুটা গুছিয়ে গাছিয়ে মেজে ধুয়ে এসেছি। আমার যা এখন সবজি টবজি কাটছে, যাই রান্নাবান্না শুরু করি। আর সবথেকে বড় একটা সমস্যা কালকে হলো ছেলের স্কুল, না হলে একটু রাত করে হলেও কোনো অসুবিধা ছিল না। ছেলেকে ওর বাবা নিয়ে গেছে বাইরে ঘোরাতে খাওয়াতে। আমি বললাম যাও আজকে বাইরে থেকে ওকে কিছু একটা খাইয়ে নিয়ে এসো, কারণ এদিকে যদি আমি আবার ওকে খাওয়াতে বসাই সেখানে আমার আরও অনেকটা সময় নষ্ট হবে। আমি যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করছি রান্নাটাকে মানে কিছুটা এগিয়ে নিয়ে যাওয়ার, তার কারণ ওকে আবার খাওয়াতে হবে, শোয়াতে হবে, বুঝতেই তো পারছেন ভোরবেলা বাচ্চাদের স্কুল থাকলে যাওয়া অসুবিধা হয়। তাহলে চলুন নিচে যাওয়া যাক।
আমার শাশুড়ির কোনোদিন কিচ্ছু না। যখন থেকে আমি ওই বিয়ে করে বাড়ি ঢুকেছি রান্না পুজোতে, তখন থেকে আমাদের দুজন।
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, এখন ঘড়ির কাঁটায় প্রায় 12:30, একটা 12:30টার সময় আপনাদের দেখিয়েছি, এখন 1টা বাজে। চলুন আর বেশি কথা বাড়াবো না। আমার পেছনে জামা কাপড় দেখেছেন, টানা দুদিনের বৃষ্টিতে এরকম অবস্থা ঘরের, কিন্তু এটা আমার বাইরের ঘর। তাহলে চলুন আজকে এখানে আস্তে কথা বলছি, কারণ সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আমি, আমার শাশুড়ি আর শ্বশুর তিনজন মাত্র মানুষ জেগে। চলুন বেশি কথা বাড়াবো না, আজকের ব্লগটা এখানে শেষ হচ্ছে। দেখা হবে আবার কালকে নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata.